হ্যালো মালদে ভাইরে ভাই, বরবাদ সিনেমাকে টার্গেট করে আসন্ন রোজার ঈদে পঞ্চাশটি নতুনভাবে বন্ধ হয়ে যাওয়া সিনেমা হল খুলতে যাচ্ছে। ভাবা যায়? ভাবতে পারছেন আপনারা সবাই? রীতিমতো বরবাদের টিজার দেখে অনেক বন্ধ হল মালিকও পাংখা হয়ে গেছে যে কি দেখতাছি ভাই, কি দেখলাম ভাই, পুরাই মাথা নষ্ট। তারা আবার নতুন করে তাদের হলগুলোকে নতুনভাবে নতুন আঙ্গিকে খুলতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বুঝতেই পারছেন আমি কত ভালো আছি। দেখেন সাকিব ভাইয়ের বরবাদ, আপনারা জানেন যে বরবাদ সিনেমার টিজার ইতিমধ্যে ভাই বাংলাদেশ তো দূরে থাক, সারা পৃথিবীতে সমান তালে হচ্ছে একটা আলোড়ন সৃষ্টি করেছে। বাংলা ভাষার ভাষার পাশাপাশি অনেক ইংরেজদের মনেও কিন্তু বরবাদ অলরেডি ঝড় তুলেছে। সো আপনারা বুঝতেই পারছেন বরবাদ হচ্ছে অন্য আঙ্গিকে অন্যভাবে যেতে যাচ্ছে। সেম ভাবে সেম ঝড়ে সেম ভাবে হল মালিকরাও কিন্তু সেই ঝড়ে গা ভাসাতে যাচ্ছেন। কেন, কি কারণে? দেখেন বরবাদ হচ্ছে it's a global movie. আমি বারবার বলছি, আমি আমার আগের ভিডিওতে বলেছি। তো এই বরবাদ মুভিটাকে চালানোর জন্য অনেক বন্ধ হল, যেগুলো বন্ধ হয়ে গেছে, যেগুলো হচ্ছে খোলার কোনো সম্ভাবনা ছিল না, সেগুলো হচ্ছে নতুনভাবে আবারও হচ্ছে মানে ইয়া হচ্ছে রেনোভেশন হচ্ছে, যে তারা হলগুলো খুলবে, তারা নতুনভাবে হলগুলো খুলবে, তারা নতুনভাবে হলগুলোকে আবার রেনোভেশন করে শুধু বরবাদ চালাবে। মানে বুঝতে পারছেন বরবাদের ক্রেজ কোথায় গেছে সাকিবিয়ানরা। আপনারা নিশ্চয়ই অনেকে জানেন যে বরবাদ কিংবা শাকিব খানের সিনেমা আসলেই প্রতি ঈদেই হচ্ছে বিশটা পঞ্চাশটা হল খোলে, বাট এবার আরো বেশি খুলতেছে, পঞ্চাশটারও বেশি হল অলরেডি খোলা শুরু করে তারা অলরেডি প্রস্তাব দিয়েছেন। যারা পুরোনো হল মালিক আছেন তারা হচ্ছে ভেঙে গোডাউন করে রাখছেন। সো তাদের সেই গোডাউনগুলোকে ভেঙে ঘষা মাজা করে সিনেমা হলে রূপান্তরিত করা যায় কিনা সেই দিকে অলরেডি পঞ্চাশটি হল মালিক একটা লিস্ট দিয়েছেন বাংলাদেশ কাকরাইল পাড়ায়। আপনারা জানেন যে সেখান থেকে সিনেমা ডিস্ট্রিবিউশন হয়, যেটা হচ্ছে ডিস্ট্রিবিউশন পাড়া ধরা হয় কিংবা সিনেমা পাড়া যেটাকে ধরা হয় কাকরাইল পাড়া। সো সেই কাকরাইল পাড়ায় অলরেডি তারা ওই লিস্টগুলো দিয়েছেন কোন কোন হলগুলো তারা চালাতে চান। এটা হচ্ছে this is the power of megastar, this is unbelievable power of Shakib Khan. Borbaad ভাই, এই সিনেমাটা মানে আট দশটা বাংলা সিনেমার সাথে মিলালে আসলে হচ্ছে না। আমি আবারও বলছি, বরবাদকে আট দশটা বাংলা সিনেমার সাথে যদি আপনারা মিলান তাহলে বলবো totally is wrong, it's the stupid person, totally soft you stupid. Because যে বরবাদ এটা মানে স্ট্যান্ডার্ড, মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড যেগুলো থাকে, যে ক্রাইটেরিয়াগুলোকে ফুল ফিল আপ করতে হয়, যে ইন্টারন্যাশনাল ফিল্ম হয়, মুভি হয়, সেই ইন্টারন্যাশনাল ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করেই মনে হয় মেহেদী হাসান হৃদয় বরবাদ নির্মাণ করার চেষ্টা করেছেন। দেখেন একটা সিনেমা তার ফিউচার প্ল্যান কি, সে কিভাবে ব্যবসা করবে, সে কি বিজনেস দেবে, সে তার ওপেনিংটা দিলে কিন্তু সে বোঝা যায়, জাস্টিফাই করা যায়। যেমন হচ্ছে বরবাদ সে তার টিজার দিয়ে ইতিমধ্যে বুঝিয়ে দিয়েছেন যে তার বরবাদের ফিউচার কি হতে যাচ্ছে। ইভেন তো এই টিজারকে কেন্দ্র করে কিন্তু অনেক বন্ধ হয়ে যাওয়া সিনেমা হল মালিকরা কিন্তু হলগুলো নতুনভাবে খোলার চেষ্টা করছেন। দেখেন, এটাই কিন্তু শাকিব খানের সফলতা, এটাই কিন্তু বাংলা সিনেমার সফলতা। এখন এক শাকিব খান কিন্তু সবগুলো হল ধরে রাখতে পারবে না, এক শাকিব খান কিন্তু বাংলা প্রত্যেকটা সিনেমা হল খুলতে পারবে না। শাকিব খানের কাজ হচ্ছে সে দর্শক হলে নিয়ে যাবে, রাইট? বাট সব সময় সিনেমা হল বারো মাসে বারো সিনেমা যদি শাকিব খানকে দিতে হয়, তাহলে বাংলাদেশে আর যারা নায়ক নায়ক আছে তারা কি ঘাস কাটবে? This is my question. তারা কি তাহলে ঘাস কাটবে? নেভার এভার that. তারাও কাজ করবে, তারাও কাজ করে খাবে। সো শাকিব খান হ্যাঁ বছরে দুইটা তিনটা কাজ করতেই পারে, বাট তার বেশি কাজ করলে it's a it's it's a megastar, he is megastar is our country. উনি বাংলাদেশের নাম্বার ওয়ান মেগাস্টার, কিসের সুপারস্টার? উনি কিং খান, উনি জীবন্ত কিংবদন্তি সুপারস্টার, মেগাস্টার। ওনার পরে আমি জানি না আসলে কোন স্টার আসে কিনা, সুপারস্টার মেগাস্টার হয় কিনা, আমার মনে হয় না শাকিব খানের পরে কোনো তারকা আসে কিনা বাংলার মাটিতে। তো এই শাকিব খান বছরে দুইটা সিনেমা করলেই এনাফ। গুড মুভি করতে হবে, good quality, good condition, good arrangement নিয়ে, গুড বাজেট নিয়ে করতে হবে। So Shakib Khan is a Shakib Khan. Shakib খানকে টার্গেট করে কিন্তু হলগুলো নতুনভাবে খোলার চেষ্টা করছে। এই যে এটাই কিন্তু বাংলা সিনেমার সফলতা, এটাই কিন্তু শাকিব খানের সফলতা, যে শাকিব খানের একটা হাই ভোল্টেজের হাই বাজেটের সিনেমা হলে হল মালিকটাও সাহস পায় যে না, ওকে ফাইন, আমি ওই গুদামটাকে আমি হচ্ছে সিনেমা হলে রূপান্তরিত আবার করি। শাকিব খানের সিনেমা আসছে, তুফানে হয় নাই, প্রিয়তমায় হয় নাই, বাট রাজকুমার একটু খারাপ গেছে, এটা কিছু করার নাই। সব সিনেমা হাতের পাঁচটা আঙ্গুল সমান না, সব সিনেমা যে খুব হাউসফুল একদম ভরপুর ব্যবসা হতে পারে, this is not like that. Cinema এক এক সময় এক একভাবে ব্যবসা করবে, বাট বরবাদ যে ব্যবসা করবে এটা জাস্ট চোখ বন্ধ করে বলে দেওয়া যাচ্ছে। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, অনেক কথা বলে ফেলছি, অনেক কিছু বলতে চাই, অনেক কিছু হবে, কথা হবে, আড্ডা হবে, মস্তি হবে, গান হবে। সো যেহেতু রমজান মাস আর তারাবি আজকে থেকে বাংলাদেশের মাঠ বাংলার মাটিতে তারাবি হবে। সো আশা করছি, আশা রাখছি আমার যারা মুসলিম ভাই আছেন তারা মাগরিব পড়বেন, এশা পড়বেন, তারাবি পড়বেন, অ্যান্ড then হচ্ছে ফজর পড়বেন, ফজরের আগে সেহেরি করবেন, সেহেরি করার পর ফজর করবেন। আলহামদুলিল্লাহ আমরা রোজার মাস স্টার্ট করতে চাই, সিয়াম সাধনার মাস, এটা হচ্ছে পানাহারের মাস। এই মাসটা থেকে এই মাসটাতে আমরা যত বেশি নিজেকে হাম্বল করতে পারবো, নিজেকে সবচেয়ে বেশি হাম্বল, হাম্বল মানে হচ্ছে বিনয়, বিনয়ী হয়ে ওঠা, বিনয়ী মানে আপনি রোজা রাখবেন, আপনি বদমেজাজি থাকবেন, আপনি উল্টাপাল্টা মাইন্ডসেটে থাকবেন, this is not like that. মানে রমাদান it's it's a মানুষকে মানে অন্যরকম একটা কিছু শিখায়। আপনি সারাদিন না খেয়ে থাকলেন, this is not like that, this is not necessary. It is Ramadan is main fact is আপনাকে হাম্বল হতে হবে, আপনাকে পরিশুদ্ধ হতে হবে, আপনাকে ভালো মনের মানুষ হতে হবে, আপনাকে আরো বেশি বিনয়ী হতে হবে, আপনি আরো বেশি উদার হতে হতে হবে। এই রমাদান মাস সবার জীবনে আসে না, প্রতি বছরে একটা মাসে আমরা সুযোগ পাই। আলহামদুলিল্লাহ, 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 আমি এখন পর্যন্ত বেঁচে আছি আলহামদুলিল্লাহ। তো এটাও আমার জন্য একটা সুযোগ।
এই মাসটা আমি যতটুকুই পাই, যদি পাই আলহামদুলিল্লাহ, যতটুকুই পাই আলহামদুলিল্লাহ। এই যে রামাদানের একটা ব্যাপার স্যাপার, ভাই রমাদান কিন্তু সবাই পায় না আসলে, seriously to be honest. So আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ পাকের দরবারে। সো যারা আসলে সাকিবিয়ান আছেন, ম্যাক্সিমামই তো মুসলমান, সো দয়া করে আপনারা তারাবির দিকে ঝুঁকে পড়েন, রোজার দিকে, সিয়াম সাধনার মাস, একটু সিয়াম করেন, একটু নিজেকে হাম্বল করেন, নিজেকে একটু পানাহার থেকে দূরে রাখেন। বেশি না, চোদ্দ ঘন্টাই তো, বেশি না, একটা মাস। এই এক মাস রোজা মানে এক মাস আপনি পানাহার করার কারণে আপনি যে সওয়াব তো আপনি পাবেনই, ইসলামিক মানে আমাদের রিলিজনে যদি আপনি কাউন্ট করে আপনার সওয়াব, বিশাল সওয়াবের মালিক হবেন। বাট যদি বিজ্ঞানসম্মত যদি আসেন, আপনার ভিতরে যে নার্ভগুলো আছে, আপনার ভিতরে যে গ্যাসগুলো থাকে, এই এক মাস পানাহার থেকে দূরে থাকার কারণে এই চোদ্দ ঘন্টা আপনার ভিতরে নতুনভাবে সকল কিছুকে রিসেট হয়, রিসাইকেলিং হচ্ছে, যে ভিতরে যা আছে সব নতুনভাবে আবার হবে, আপনার পেটে গ্যাস থাকবে না, আপনি নতুন নতুন একটা জীবন পাবেন। তো এই রামাদান মাস আমরা সবাই উদযাপন করব, আমরা গানও আসবে, টিজারও আসবে, ট্রেলারও আসবে, সব সব কিছু রিয়াকশন দিব। But Ramadan it's a important ভাই, সবার জীবনে কিন্তু এই এই জিনিসটা আসে না, আমি বারবার বলছি রমাদান রুল কারিম কিন্তু সবার জীবনে আসে না, সবাই পায় না। সো আমরা সবাই সিয়াম সাধনার দিকে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা। আমরা চাই এই মাসটিকে সুন্দরভাবে আমরা উদযাপন করতে, পালন করতে, আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দেয়। সকল সাকিবিয়ানদেরকে বলছি, এই মাসটি সিরিয়াসলি বলছি অনেক বেশি মানে ফজিলতের মাস, এক কথায় ফজিলত আর ফজিলত, ফজিলতে ভরপুর এই মাসটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। অনেকে হয়তো ভাবছেন যে ধর্মীয় বিষয়ে কথা বলছি, না, এটা আমার দায়িত্ব, আমি একজন মুসলমান হিসেবে এই কথাগুলো বললাম। আমি আসলে ধর্ম সম্বন্ধে তো জ্ঞান নেই, বাট আলহামদুলিল্লাহ যা জানি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ চলে ফিরে খেতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।